হ্যালো হ্যালো, আছেন কেন আপনার? আজকে দেখি বাস আমারই। শর্মাদের শুরু করার আগে আপনাদেরকে একটা বিষয় বলি। দেখছেন আমার ছাদ ফাঁকা করছেন, আমরা চলে যাওয়ার ধান্দা করছি। দর্শক শ্রোতা মণ্ডলী, যারা বৃহস্পতিবারে মেলায় এসে আপনারা দেখেছেন আমাদের এই জায়গাটি বাতাসে ভেঙে পড়েছিল, তো সেই জন্য আমরা দ্রুত কাজটি সম্পন্ন করতে গিয়ে হয়তো এটা লক্ষ্য করছেন। আচ্ছা, আরো আরেকটু ক্যামেরাম্যান নেই, কই গেছে কই গেছে ডাকেন। তো দূরের কাছের বন্ধুরা একটু ইয়া দেন, সারাদিন তো কষ্ট দিচ্ছেন, একটু এখন একটু ভালো কিছু দেন। তো আপনারা এসেছেন, আমি আমরা খুবই খুশি যে আপনারা এসে মেলাকে প্রাণবন্ত করে তুলেছেন। মেলা অনেক সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু আপনাদের মুখে মুখে একটি কথা যে উপরে ছাদ নেই, আমরা কি আস্তে আস্তে ভেঙে